চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
Purnima TV.
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে 9830307720, 9830307720 এই নাম্বারে ফোন করবেন, বুকিং করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন দেখিনি সবার আগে মেষ রাশি। আজকে যোগাযোগ, কানেকশান, সহযোগিতা, ইচ্ছা এগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। বৃষরাশি, কথা বলতে পারেন, ব্যবহার আপনার ভালো হতে হবে, মাথাটা একদম কুল হতে হবে, দিন ভালো। মিথুন রাশি, চিন্তা, কথায় কথায় রেগে যাওয়া, বিরক্তিবোধ এগুলো আজকে আপনাকে গ্রাস করতে পারে। তবে কর্মে মন দিলে আজকে কিন্তু আপনি লাভবানই হবেন। কর্কট রাশি, ব্যয়বহুল দিন, আজকে মন ভালো লাগবে না, ঘুরতে বেড়াতে ইচ্ছে করবে, শরীর ভালো যাবে না। তবে টিচার বা এডুকেশান ডিপার্টমেন্টে বিশেষ কিছু আপনার শুভ ফল। সিংহ রাশি, ইনভেস্টমেন্ট আজকে ভুল হবে, টাকা পয়সা ধার দেওয়া ভুল হবে, কারোর সঙ্গে জেদ রাগ করা ভুল হবে। আজকে সহ্য, শান্তি বজায় রাখবেন। কন্যা রাশি, অশান্তি, ঝামেলা, ভুল সিদ্ধান্ত, লোকের সঙ্গে বনিবনা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা, বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি, বাগনান, হুগলির শ্রীরামপুর, আরামবাগ।
নদিয়ার কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
তুলা রাশি, কর্মের শুভ প্রভাব, নতুন কাজে অগ্রসর। আজ ভাগ্য কিন্তু আপনার সঙ্গ দেবে আর কিন্তু, মানে কর্মের জন্য খাটনি আর তারপরে ভাগ্য, ওভারঅল আজকে এই তিনটে জায়গা খুব ভালো। বৃশ্চিক রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ, মন ভালো যাবে না, জলে বিপদ আছে, সাবধানে থাকবেন। ধনুরাশি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি, মামলা মোকদ্দমা জয়ের প্রস্তুতি। মকর রাশি, শত্রুতা, সবার কাছে নিজেকে মানে প্রুভ করতে হবে, প্রমাণ দিতে হবে, মান সম্মান রক্ষা করার দায়িত্ব নিতে হবে। কুম্ভ রাশি, সন্তান নিয়ে চিন্তা, বিপরীত লিঙ্গ থেকে প্রতারিত হওয়া, রাগ করা বা জেদ করা বা কাউকে দুচ্ছাই করা, আন্ডার এস্টিমেট করা ভুল হবে। মীন রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ প্রভাবে বাধা, সন্তানের ক্ষেত্রে বাধা, ভালো কাজ হচ্ছে না, বাধা। তবে কথা কিন্তু আজকে কিন্তু আপনার খুব দারুণ কাজে দেবে, যে ঠিক করে কথা বলতে পারেন, দেখবেন আজকে কিন্তু আপনার না হওয়া কাজও কিন্তু হয়ে যেতে পারে। আজকের মতন বিদায় নিচ্ছি। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে ফোন নম্বর দেওয়া রইল, বুকিং করে নেবেন। নমস্কার।